আজকের ভিডিওতে প্রধান যে বিষয় হবে সেটি হচ্ছে এই মুহূর্তে বর্ষাকালীন সময়ে আপনি কি মূলো গাছ চাষ করে লাভ করতে পারবেন, কি সার দেবেন, কিভাবে পরিচর্যা করবেন, সেই সংক্রান্ত সব কিছু পাবেন আজকের ভিডিওতে। তো নমস্কার বন্ধুরা, আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে, আপনারা দেখছেন krishok kotha 77। এই চ্যানেলে বন্ধুরা আপনারা কিন্তু সমসাময়িক মানে হওয়া যে সমস্ত ফসলগুলো হয় সেই সব ফসলের কিন্তু পুরো ইনফরমেশন পেয়ে যাবেন। দেখুন এখানে মূলোগুলোকে কিভাবে, এটা দশ দিনের একটা গাছ, আট থেকে দশ দিন বয়স গাছগুলোর, অতিরিক্ত বর্ষার মধ্যেও কিন্তু কি সুন্দর গাছগুলো দাঁড়িয়ে আছে। এটা লাগানোর একটা বিশেষ পদ্ধতি রয়েছে, একটা নিয়ম রয়েছে। যদি সে নিয়ম আপনারা মেনে চলেন তাহলে কিন্তু আপনাদের লোকসান হবার সম্ভাবনা খুবই কমে যাবে বন্ধুরা। কারণ এই বৃষ্টিপাতময় সময়ে এখন এই বর্ষাকালের দিনে কিন্তু মূলোর বাজার মূল্য চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে আমাদের এখানে। আপনাদের ওখানে কত টাকা দাম যাচ্ছে বাজার দর মূলোর পাইকারি, অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। দেখুন মূলো সাধারণত আপনারা সেই ধরনের বীজ সংগ্রহ করবেন যে বীজগুলো একটু দাম বেশি নিচ্ছে, একটু রিসার্চ ভ্যারাইটি, একটু মোটা মোটা মূলোগুলো হবে এবং বর্ষার দিনে যেটা অ্যাপ্রোপ্রিয়েট সেই ধরনের বীজই কিন্তু আপনারা সংগ্রহ করবেন মূলোর জন্য। বিভিন্ন কোম্পানির মূলো বীজ পাওয়া যায় বর্ষাকালের দিনে, আপনার এলাকায় যেটা প্রচলিত রয়েছে সেই বীজটাই চাষ করুন, কোনো অসুবিধা নেই। দেখুন প্রথমত মূলোর জমি তৈরিটা হচ্ছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। এখানে যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন তো দেখতে পারবেন আমি ঠিক কচ্ছপের পিঠের মতন বা কবরের মতন কিন্তু আমি এই যে আমার বেডটা তৈরি করেছি। এইভাবে বেড তৈরি করলে তবেই কিন্তু আপনি বর্ষাকালীন মূলো চাষ করে কিছু পয়সা উপার্জন করতে পারবেন। এইরকম বেডটা যদি করেন তবেই কিন্তু আপনি সঠিকভাবে সঠিক সময়ে মূলোগুলো পেয়ে যাবেন। এবং আমি এখানে ছড়িয়ে লাগিয়েছিলাম বলে কিছু কিছু জায়গায় ফাঁকা রয়ে গেছে, কিছু জায়গায় ঘন রয়ে গেছে। আপনারা যদি হাতে সময় থাকে, বাড়িতে লোকজন থাকে তা বা যদি আপনার সামর্থ্য থাকে মুনিশের লেবার করার, তাহলে লেবার দিয়ে অবশ্যই একটা একটা করে বীজ এক থেকে দেড় ইঞ্চির মধ্যে বা দুই ইঞ্চি ফাঁক ফাঁক বসাবেন, তাহলে সব থেকে বেশি মুনাফা করতে পারবেন। একটু দূরত্ব বজায় রেখে যদি আপনারা লাগান তাহলে যে তিরিশ দিনের মূল্যটা কিন্তু আপনারা পঁচিশ দিনেই বাজারজাত করতে পারবেন। এটা একটা স্বাভাবিক বিষয়। জায়গা যত বেশি পাবে একটা মূলো তত কিন্তু তাড়াতাড়ি আপনি বাজারজাত করতে পারবেন। আর বাকিদের মূলো ওঠার আগে আপনি যদি মূলো বাজারজাত করে দিয়েছেন তাহলে কিন্তু আপনার মুনাফা হবেই হবে। বর্ষাকালীন মূলোর ক্ষেত্রে কয়েকটা মেন যে প্রধান বিষয় সেটা হচ্ছে গাছটা বেরোনোর পরপরই আপনার যদি বৃষ্টিপাত হয়ে যায় তাহলে কিন্তু মূলোর গাছ মরতে থাকে। সেই জন্য আপনার গাছ যেই সবেমাত্র মাটি থেকে বের হলো সেই সময়তেই আপনি যদি টাটা মাস্টার্ড কিংবা রিডোমিল গোল্ড এই ধরনের ছত্রাকনাশক ভালো করে জমি ভিজিয়ে প্রয়োগ করে দেন তাহলে কিন্তু আপনার খুব ভালো হবে।
সেই যে গোড়া পচে মরে যাবার সমস্যা সংক্রান্ত ব্যাপারটা গাছের জীবনে আসবে, সেটা কিন্তু আসতে পাবে না এই সমস্ত ওষুধগুলোর জন্য। এটা আপনি করে দেওয়ার পরে ব্যাপারটা থেকে নিশ্চিত হয়ে যেতে পারবেন যে গাছ অতটা মরবে না। বিশেষ ঘন গাছ লাগালে কিন্তু রোগটার সংক্রমণ বেশি হবে এবং মাটি জমাট বেঁধে গেলেও কিন্তু এই রোগের সম্ভাবনা বেশি হয়। তাই চেষ্টা করবেন বৃষ্টির পর যখন একটু শুকিয়ে আসে মাটিটা, তখন এভাবে মাটিটাকে ভেঙে দেওয়ার। এটা আমি আপনাদের দেখাচ্ছি কারণ হচ্ছে যে এইভাবেই কিন্তু মূলোর যে প্রধান পরিচর্যা বলতে পারেন সেটা কিন্তু এইভাবেই করতে হয়। এবং আগে দেখলেন ভিডিওতে আমি সার প্রয়োগ দেখাবো, আপনারা এখানে একটু দেখিয়েছি প্রথমে আমি ওভাবে কীভাবে সার প্রয়োগ করবেন আপনারা মূলোর জমিতে, মূলো গাছে, সেটা আমি বলবো আজকে। আসলে প্রথমেই যখন আপনারা বেড তৈরি করবেন সেই বেডের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গোবর সার এবং ডিএপি, কিছুটা ডিএপি আপনারা জমিতে অবশ্যই দেবেন, সঙ্গে সুপার ফসফেটও দিতে পারেন। একটু কম দেবেন সুপার ফসফেট, যেরকম আপনারা জমিতে দেন তার থেকে কম দেবেন, কারণ বর্ষাকালের দিনে এটা কমই লাগবে। পটাশ আপনারা বিঘে পিছু ছ কিলো পরিমাণ থেকে আট কিলো পরিমাণ পর্যন্ত বিঘে পিছু প্রথমেই দিয়ে দিন পটাশ আপনারা। এবং এর ফলে কী হবে বলুন তো, মূলোটা না আপনার চাপান সারটা দেওয়ার মোটামুটি ছ থেকে সাত দিন পরেই কিন্তু আপনারা বীজ বপন করবেন। আর যদি মাটিতে ভেজা ভেজা না থাকে তাহলে চেষ্টা করবেন বৃষ্টির জলে এটাকে ফুটতে দেওয়ার, কারণ বা বা মাটির যে রস রয়েছে সেই রসের ওপরই ফুটতে দেওয়ার। জল যেন বাইরে থেকে বেশি দেবেন না, কারণ মূলো খুব স্বল্প জলে বেড়ে ওঠে একটা ফসল। শীতকালীন যে সমস্ত ফসলগুলোই রয়েছে হাইব্রিড যতই তাদের করা হোক তবুও কিন্তু তারা জল কমই তাদের লাগে। এমন নয় যে বৃষ্টিপাতের জন্য মরে যাবে, আবার এমনও নয় যে অতিরিক্ত জল তাকে দেওয়া প্রয়োজন। একটু টানের মধ্যেও কিন্তু এটা হয়ে যাবে, যেহেতু শীতকালীন ফসল। আপনি আগাম লাগাচ্ছেন, আপনার জলের প্রকোপ বেশি রয়েছে, সেজন্য আপনাকে ব্যবস্থা করতে হবে কি ছত্রাকনাশকগুলো সময় মতো দিতে হবে। এবং এই মূলতে যে প্রধান পোকা আপনার আসবে সেটা হচ্ছে পাতাটাকে ফুটো করে করে খেয়ে নেবে, সেইটা লাল পোকা, লাল কুমড়োর পোকা, পামকিন বিটল পোকা, এটার বিজ্ঞানসম্মত মানে বিজ্ঞানসম্মত না মানে আধুনিক নাম বলতে পারেন, পামকিন বিটল পোকা ইংরেজিতে নাম। এই পোকাটাকে কন্ট্রোল করার জন্য আপনারা নর্মাল বাজার চলতি যে কোনো কম দামি ওষুধ ব্যবহার করুন, যেটাতে সব রকম পোকা মরে যাবে। যদি দেখেন আপনাদের মাঠে রস শোষণকারী পোকা আসছে, মানে চষি পোকা যেটাকে বলছেন, এটা কি করে মূলোর পাতাগুলোকে না ফুটো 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 ছোটো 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 একটা উঁচু নিচু ব্যাপার করে দেয়, যেটার জন্য মূলোর বাজার দর কিন্তু বাজারে পাওয়া যায় না। কারণ বর্ষাকালে মূলোর সাথে সাথে মূলো শাকটাও কিন্তু খুব চাহিদা থাকে। তাই আপনাকে শোষক পোকার ওষুধটাকে মোটামুটি বার তিন চার প্রয়োগ করতে হবে মূলোর জীবনচক্রে, তাহলে আপনার এই যে মূলোর পাতাগুলো কিন্তু খুব সুন্দর এবং সুন্দর গঠন বিশিষ্ট হবে। আর আপনাকে অবশ্যই জমিতে প্রথম বেলায় গোবর সার ব্যবহার করতে হবে, এর জন্য কিন্তু আপনার মূলো বেশ সুন্দর গঠনযুক্ত হবে এবং পাতাগুলো ঢলা ঢলা সবুজ সবুজ হবে। এর থেকেও কিন্তু আপনি বাজারে সবথেকে সেরা দামটা পেতে পারেন। আর মূলোকে আপনি একবার মূলোর জীবনচক্রে একবার নয় বার দুই তিন আপনি যদি এইভাবে মাটিটাকে ভেঙে দিতে পারেন, ঠিক ধরুন একবার ছোটোবেলায় যখন মূলো পাতাগুলো খুলছে, মানে যখন শিকড়টাকে ছড়াচ্ছে, ঠিক সেই সময় একবার কোঁড় দেবেন, যে বয়সে আমি কোঁড় দিচ্ছি, এটা মূলোর প্রথম কোঁড়।
এই সময় মূলোর কোঁড় দেওয়ার সঙ্গে কিছু চাপান সারও ব্যবহার করতে হবে, সেটা আমি আগে গিয়ে ভিডিওয় দেখাবো যে আপনারা কোঁড় দেওয়ার সাথে সাথে কিভাবে চাপান সারটা ভিডিও মানে জমিতে প্রয়োগ করবেন। চাপান সার কী কী দেবেন সেটাও সমস্ত আমি দেখিয়ে দেবো, আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটা লাইক করে দিন, নতুন হয়ে থাকলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। আধুনিক চাষ সম্বন্ধে বিশদে জানতে আমাদের ভিডিওগুলো পর পর ফলো করুন, পুরনো ভিডিওও আপনি দেখতে পারেন। বন্ধুরা, আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, তার কারণ হচ্ছে ভিডিওটা বড় হয়ে যাবে। দেখুন পুরো এটা কিন্তু কোঁড় দেওয়া হয়ে গেছে। এভাবে আপনারা মাটিগুলোকে ফাটিয়ে ফাটিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের জমিটা সুন্দর নরম হয়ে যাবে। আবার দেখুন কি সুন্দর ফাটিয়ে নিয়েছি, আগেরটাও ফাটিয়েছি। আমি আসলে দুটো বেডের মাঝে আমার কিছু জায়গা রয়েছে বেঁচে, সেখানে আমি মূলোটা চাষ করেছি। এখানে আমি বেশ কয়েক রকম ফসল চাষ করেছি, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব আগে আগে। এখানে আমি বেগুন লাগাবার কথা বলেছিলাম, কিন্তু গ্রাফটেড টমেটো আমি এখানে লাগিয়েছি। আগের পরের ভিডিওতে আমি সেই সম্বন্ধে আলোচনা করব। এখন মূলো নিয়ে বলি। দেখুন এখানে মূলোর গাছে সবে কিন্তু দু পাতা থেকে তিন পাতা বা কোনোটা তিন পাতা থেকে চার পাতা খুলছে। এই বয়সেই আপনারা সারগুলো যেগুলো দেবেন আমি আলোচনা করে নিই। এখানে দেখতে পাচ্ছেন আপনার ডিএপি আছে, ইউরিয়া আছে এবং পটাশ সার আছে। ডিএপি কতটা আছে? বিঘে পিছু দশ কিলো আছে, বিঘে পিছু দশ কিলো ডিএপি সার। তার সাথে কি মিশিয়েছি? তার সাথে মিশিয়েছি পটাশ সার। ক কিলো? বিঘে পিছু আট কিলো পটাশ সার। সবসময় খেয়াল রাখবেন পটাশ সার কিন্তু খুব জরুরি। এবং নাইট্রোজেনের নাইট্রোজেন সারের জন্য বর্ষার জল রয়েছে, তবুও আমি কিন্তু অল্প পরিমাণ নাইট্রোজেন সারটাও ব্যবহার করেছি, মানে ইউরিয়া সার। এটা ইউরিয়া সার বিঘে পিছু আমি ছ কিলো ব্যবহার করেছি। এইভাবে আপনারা সারটাকে মিশিয়ে নিয়ে এর সাথে আপনারা অনুখাদ্য, যে কোনো একটা ভালো অনুখাদ্য এক বিঘে জমির জন্য এক থেকে দু কিলো ব্যবহার করবেন। মাইক্রোরাইজার আমি এখানে ব্যবহার করেছি, এক থেকে দু কিলো আপনারা এক বিঘের জন্য ব্যবহার করবেন। এই সবগুলো মিশিয়ে নিয়ে আপনি কিন্তু এইভাবে দেখুন মিশিয়ে নিয়েছি আমি, নিয়ে কিন্তু পুরো একদম কোড়ার পরে ছড়াচ্ছি। কারণ হচ্ছে আজকে বা কালকে বা পরশু যখনই বৃষ্টিপাত হবে, সেই বৃষ্টির ফোঁটা পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সারগুলো মাটিতে তলায় চলে যাবে এবং গাছ শিকড়ের মাধ্যমে সেগুলো সংগ্রহ করে খাবারটা সংগ্রহ করতে পারবে। এবং এখানে যেহেতু মাইক্রোরাইজার দেওয়া আছে, তাই কিন্তু আর জমিতে গোবর সারও দেওয়া আছে। হ্যাঁ দেখুন এই গাছের পাতায় যে সারগুলো পড়ে যাবে না, চেষ্টা করবেন এগুলোকে একটু নেড়ে ফেলে দেবার। কারণ হচ্ছে ধরুন ওটা জমে থাকলে যদি তৎক্ষণাৎ বৃষ্টি না হয়, মানে দু একদিনের মধ্যে যদি বৃষ্টি না হয়, খুব রোদের জোর থাকে, তাহলে পাতার ওই অংশটা পুড়ে যেতে পারে, সেখান থেকে পচন লাগতে পারে, বিভিন্ন রকম ব্লাইট আসতে পারে। তাছাড়া বন্ধুরা ঠিক এর থেকে যখন একটু বড় হয়ে যাবে এই গাছটা, তখন কিন্তু এই গাছে পাতা হলুদ হওয়ার সমস্যাটা আসবে। আপনারা কি করবেন, যদি আপনি ভালোভাবে মানে ব্যবসায়িক ভিত্তি ব্যবসা ভিত্তিক বড় মাপের চাষ করছেন, আমি তো বলবো আপনারা সোজা অ্যাক্রোবট স্প্রে করুন। সোজা অ্যাক্রোবট স্প্রে করবেন, বিএসএফ কোম্পানির অ্যাক্রোবট, এটা দিলে একদম আপনাদের কিন্তু আটকে যাবে পুরোপুরি রোগগুলো। তাছাড়া যারা মিডিয়াম রেঞ্জে চাইছেন তারা মেরিভন স্প্রে করতে পারেন, এটাতেও কিন্তু আটকে যাবে। তাছাড়াও আপনারা মেলোডি ডুও এটাও ব্যবহার করতে পারেন। প্লেন অ্যামিস্টারও আপনারা রোগ লাগার আগেই যদি ব্যবহার করে দেন সবথেকে ভালো হয়।
এইসব ছত্রাকনাশকগুলো ব্যবহার করুন। একটা দুটো অ্যান্টিবায়োটিক কখনো সখনো ছোটোবেলায় ব্যবহার করে নেবেন, মূলো মোটাতে শুরু করলে কিন্তু আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। এরপরে আমি বলি মূলোর দ্বিতীয় কোড় কখন দেবেন। যখন দেখবেন মূলো গাছ একটু সবেমাত্র শিকড়টা মোটাতে শুরু হয়েছে, স্পেস খুঁজছে সে, তখন কিন্তু আপনারা মূলোর দ্বিতীয় কোঁড়টা দিয়ে দেবেন বন্ধুরা। মানে প্রথম কোঁড় দেবার দশ থেকে বারো দিনের মধ্যে আপনাকে আবার দ্বিতীয় কোঁড় দিতে হবে। এই দ্বিতীয় কোঁড় দেবার পর আবার যদি বৃষ্টি হয়ে যায়, পাঁচ থেকে ছ দিন পর বা চার দিনের মাথায় বা পাঁচ দিনের মাথায় বা ছ দিনের মাথায় আপনি কিন্তু আবার জমিটাকে এভাবেই ফাটিয়ে দেবেন, কারণ এই জমে গেলে কিন্তু আপনার মূলোটা সেভাবে মোটা হতে পারবে না। যতবার বৃষ্টি হবে যদি ততবার আপনি কুপিয়ে দিতে পারেন, যদি জমিটা শুকিয়ে যাওয়ার আগে, ভিজে থাকলে কোনো অসুবিধা নেই, শুকিয়ে যাওয়ার আগে যদি আপনি কুপিয়ে দেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট মূলত আপনি হান্ড্রেড পারসেন্ট পাবেন এবং মোটা মোটা সরল মূলো পাবেন। মূলো বীজটা চেষ্টা করবেন মাটির হাফ ইঞ্চি গভীরে গাড়তে, তাহলে কিন্তু মূলোটা সোজা এবং খুব সুন্দর হবে। বেশি মাটি চাপা দেবেন না, তাহলে কিন্তু মূলো বীজ পচে যেতে পারে। বন্ধুরা, মূলো বেশি ঘন লাগানোর চেষ্টা করবেন না, মোটামুটি দুই ইঞ্চি, দেড় থেকে দুই ইঞ্চি দূরত্ব বজায় রেখে লাগান, তাহলে কিন্তু আপনাদের অনেক বেশি লাভ হবে। বন্ধুরা, আপনারা যদি এই সিজনে অন্য কোনো সবজির চাষও করতে চাইছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বীজ, ওষুধ এবং ট্রিটমেন্টের জন্য, ট্রেনিংয়ের জন্য। তাছাড়াও আপনারা আপনাদের যে কোনো গাছের সমস্যা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠাতে পারেন, আমরা আপনাকে যথাসম্ভব সাহায্য করব। এই চ্যানেলটা তো সাবস্ক্রাইব করার জন্য আগেই বলেছি, এখনও বলছি, বারবার বলবো, আপনারা সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটা অবশ্যই লাইক করুন। আধুনিকভাবে চাষ করে নর্মাল সবজি সহজ উপায়ে কিভাবে চাষ করবেন, কিভাবে বেশি মুনাফা অর্জন করবেন, সেই সম্বন্ধে বিস্তারিত কিন্তু এই চ্যানেলে ক্রমাগত প্রতিনিয়ত আলোচনা হতে থাকে। তাই আপনাকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো ফলো করার জন্য বেল আইকনটা অল করে দিতে হবে এবং আপনাদের চাষের যে কোনো সমস্যার জন্য, যে কোনো যা আপনাদের জানার আছে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদের যে সমস্যা সেটা সমাধান করার একশো শতাংশ চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। ধন্যবাদ।